মা আসিয়া যখন বাসর ঘরে যাবে, তার একদিন আগে আমার আল্লাহ আসিয়াকে স্বপ্নে দেখাইতেছে, আসিয়া আসিয়া রে, আমি আল্লাহ তোরে একদিকে অসুখী রাখবো, কিন্তু দুই দিকে আমি আল্লাহ তোরে সুখী রাখবো। আসিয়া বলে, আল্লাহ কোন কোন দিকে তুমি আমার সুখী রাখবা? এই আসিয়া, এই বদমাশ ফিরাউন একদিন আসবে, হাজার হাজার বাচ্চাগুলা হত্যা করবে, একটা মাত্র বাচ্চাকে আমি আল্লাহ বাঁচায় রাখবে। ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আসিয়া রে, দুনিয়ায় ভালো কাজ করার জন্য আমি কিছু ভালো ভালো মানুষ দুনিয়ায় বাঁচায় রাখবো। ও আসিয়া, এই ভালো মানুষের মধ্যে আমি মুসা নামে একটা বালক পাঠাবো, এই মুসারে দিয়া বেঈমানরে খতম করবা। আসিয়া, ওই মুসাকে মারার জন্য বেঈমান হাজার হাজার গুন্ডা বাহিনী লাগায় দিবে, গোয়েন্দা বিভাগ থাকবে, ডিজিএফআই থাকবে, বড় বড় গোয়েন্দা বিভাগ যা আছে প্রত্যেকটা মহল্লায় মহল্লায় থাকবে। আমি মালিক দেখায় দিব, সব শক্তি তার শেষ হবে। যেখানে তার শক্তি শেষ হবে, আমি আল্লাহর শক্তি ওখান থেকে শুরু হবে। কারণ আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আমি হলাম সর্বময় ক্ষমতার মালিক। ও যে কইছে আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় আল্লাহ, বড় খোদা, তাহলে ও তো আমার চাইতেও বড়, কিন্তু ও বড় না, আমি বড়, এটা প্রমাণ করবো আসিয়া তোর দ্বারা। আসিয়ার বুঝতে পারে না স্বপ্নে আল্লাহ কি কয়। একটু পরে আসিয়া বুঝতে পারলেন, উনি স্বপ্নের ভিতরে জিজ্ঞেস করলেন, আল্লাহ তাহলে আমার দুইটা জিনিস কি দিবা? একটা জিনিসের বিনিময়ে একটা ত্যাগ স্বীকার করলে দুইটা পুরস্কার দিবা, কি দিবা? আল্লাহ বলেন, এক নম্বরে একজন নবীর মা বানাবো তোরে। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে। হ, এই এলো সুবহানাল্লাহর আওয়াজ, এইবার হবে। হ্যাঁ হ্যাঁ আসিয়া, আমি রব, আমি সব, আমি তোকে এক নাম্বার পুরস্কার দেব, একটা ছাড় দেওয়ার কারণে একজন নবীর পালক মা বানাবো। আসিয়া স্বপ্নেই বলে ফেললেন, তাহলে কি মুসাকে তুমি নবী বানাবা? হ্যাঁ। দুই নম্বরে একজন নবীর বিবি তোরে বানাবো। আমি আর বাজি করলাম না, হয় নাই।
আসলে আমি আসি নাই তো, আমার সম্পর্কে আপনাদের আন্দাজ নাই। আবার দুই চারবার আসলে বুঝতেন যে এটা কি চায়। এক এক বক্তার এক এক কোয়ালিটি, রাগ করেন না বাবা। আপনি ভাবতে পারেন ওই চেয়ারে বইয়া অ্যাডভোকেটের পাশে বইয়া কত অভিনয় করতেছে বাদাইমের মতো। না, আপনি সুবহানাল্লাহ বলবেন, আপনার লাভ, আমার লাভ না। আমার একটু লাভ যদি সুবহানাল্লাহ গাছের নিচে কিয়ামতের মাঠে আপনি বসেন, আমার টোকাই নিয়ে আর অ্যাডভোকেটের টোকাই নিয়ে আপনিও জান্নাতে যাবেন। কেউ যদি সুবহানাল্লাহ একবার বলে যে উলামা একরাম বসা, যদি মিথ্যা কথা বলি, ওই যে মাউটটা আছে বাড়ি দেখো আমার উনি। রসুল বলেছেন তাসবিহাতুন ওয়াহিদা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, একবার যদি কেউ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার মনের থেকে জোরে বলে, আল্লাহ রাব্বুল আলামিন তার নাম, তার বাবার নাম, তার দাদার নাম, তার চোদ্দ গোষ্ঠীর নাম, বারো পুরুষের নাম সহ একটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার গাছ আল্লাহ নিজে লাগাই দিবেন। এই দেখছেন এখন জোর হয়েছে, পাম দিছি যে, আবার একটু পাম দেই, জানি এবার আরো বেশি জোর হবে। এক সাহাবী সাহস করে বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ ওই গাছটা কত বড় হবে? ফাজাইল আমল কিতাবের মধ্যে দেখবেন আল্লামা জাকারিয়া লিখছেন, বাংলাদেশে তো অলির অভাব নাই, অলির অভাব আছে? জোট গ্যা মোট গ্যা মোসালা পোতালা সালার সটালা, ওইটার অলি কবার দুলা বাইরে বাপ কওয়া সমান বেড়া। অলি অলি যদি দেখতে চাও যাইবা শর্ষিনা, অলি যদি দেখতে চাও যাবা চরমোনাই, অলি যদি দেখতে যাও যাবা গওহরডাঙ্গা, অলি যদি দেখতে যাও যাবা হাটহাজারী, অলি যদি দেখতে যাও ডাবা ঢাকা লিয়াই, আল্লাহু আকবার জোরে বলতে পারো না? অলি যদি দেখতে চাও খুলনা দারুল উলুম মাদ্রাসায় যাও। রাত বারোটার পরে, রাত বারোটার পরে হেফজোখানার ছেলেগুলি হেফজোখানায় বসে আমার মাবুদের কোরআন বুকের মধ্যে নিয়ে কাঁদতে কাঁদতে চোখ দুটো লাল করে ফেলে। এদেরকে বলে ওলি। নামাজ নাই, রোজা নাই, খায় গাঁজা গাঞ্জা খাইতে খাইতে দাড়ি মোছ পাকায় হেলাইছে কটা বান্দরের মতো, ওইটা ওলি বেটা, ও একটা খাসটা শয়তান, ঠিক না বেটি? কষ্ট হইতেছে অজ্ঞা, তারপর আমি ওয়াজ করব। রেডি রেডি? সাহাবী বলে ফেলেন, ইয়া রাসূলুল্লাহ এই গাছটা কত বড় হবে? সুবহানাল্লাহ, গাছ যে লাগাবে এটা কতটুকু হবে? বিশ্বনবী বললেন, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীর শেষ প্রান্ত থেকে শুরু প্রান্ত যত আছে, যতগুলো জায়গা আছে, সব জায়গাগুলো ভরপুর হয়ে যাবে একটা গাছে। যুদ্ধের তেজস্ব ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত ওই গাছের নিচ দিয়ে দৌড়ায়, ওই গাছের ছাওয়া অতিক্রম করা সম্ভব নয়। এটা কি আমার বাপের কথা? তা সুবহানাল্লাহ আপনি কইবেন, আপনি গাছ লাগাইবেন। আর কেয়ামতের মাঠে যখন চারটে সূর্যের চারদিক থেকে উদিত হবে, সূর্যের তাপে মাথার মগজগুলা ফুটান্ত ভাতের পানির মতো বল খাইতে থাকবে। ওই কঠিন দিবসে আপনার লাগানো গাছের নিচে আল্লাহ বসায় দিবে। এই!